সেটা Destiny two thousand limited.
এবারে মঞ্চে আসবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, বিখ্যাত কবি লিলি হক।
স্বপ্ন আমার স্বপ্নই রবে, সফল কেন হবে না? স্বপ্ন মোদির করব সফল, ব্যর্থ হতে দেব না। আজ থেকে এই যে প্রেম প্রেম খেলা, Destiny আমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আজ থেকে ছ বছর আগে ডেস্টিনির সাথে আমার ভালো লাগা থেকে ভালোবাসার বিনিময়। আজ সকালে আমি যখন ঘর থেকে বেরোবো তখন দেখলাম আমার বিছানায় প্রেমের কবিতা থাকে, শ্রেষ্ঠ কবিতার বই থাকে, নির্বাচিত কবিতার বই থাকে, আর পাশে থাকে উচ্চাকাঙ্ক্ষার একটি ম্যাজিক, সেই বইটি তুমিও জিতবে, সেই বইটি, আর থাকে ডেস্টিনির পণ্য লেখা আছে সেই নামগুলো। আমি ঘর থেকে বেরোবার সময় বইগুলো স্পর্শ করে বের হই। আজ আমি একটি বই খুঁজে পাচ্ছিলাম না, সেটি হলো ওই যে আজাদ রহমানের প্রচ্ছদ এবং ডেস্টিনির পণ্যের যে সুভিনিয়ার টাইপের যে বইটি আর কি। আমি আমার হাজব্যান্ডকে বললাম, প্লিজ তুমি ঘর থেকে বেরোবে না, বইটি খুঁজে বিছানায় রেখে যাও। এর কারণ একটি, উদ্দেশ্য একটি, আমরা পতাকাকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, আমরা জাতিকে ভালোবাসি, আর এজন্যই প্রয়োজন ডেস্টিনিকে ভালোবাসা। আমার নতুন, আমার ডান হাতের অনামিকায় কলমকে চুম্বনের স্বাগত জানিয়ে আমি অপেক্ষা করছি। আর অটোবির চেয়ারে বসে আমি লিখতে চাই না কবিতা, আমি Destiny রোপণ করা গাছের ফার্নিচারে বসে, ওই টেবিলে বসে আমি কবিতা লিখব, ওই চেয়ারে বসে আমি ডেস্টিনির পরিকল্পনা করব।
এবারে আমাদের একজন সম্মানিত অতিথির শুভেচ্ছা বক্তব্য শুনব। মঞ্চে আসবেন বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়ের সম্মানিত উপসচিব মোহাম্মদ ইব্রাহিম খলিল।
আমি যখন মাঠে ছিলাম তখন শুনেছিলাম যে Destiny একটি এনজিও কি একটি বৃক্ষরোপণের জন্য গ্রামে কাজ করছে নিয়ে আমাদের কাছে অনেক অভিযোগ এসেছিল। সে থেকে Destiny সম্পর্কে ধারণা নেয়ার জন্যই মূলত আজকের এই সুযোগটি নেয়া। আর এই সুযোগ নেয়ার জন্য ডেস্টিনির কয়েকজন ছোট ভাই যারা ডেস্টিনিতে কাজ করছেন তারা আমাকে উৎসাহিত করেছেন বটে। এবং কাকতালীয়ভাবে আরেকটি ঘটনা ঘটে গিয়েছে, আমারই ছোট ভাই যিনি বিদেশে থাকেন তিনি ডেস্টিনির সাথে জড়িয়ে পড়েছেন এবং তিনি টেলিফোনে আমাকে বললেন যে আপনি একটু এই ডেস্টিনির প্রোগ্রামে গিয়ে এটা সম্পর্কে একটু জানার চেষ্টা করেন। আমি আজকের এখানে এসে আমি মূলত অভিভূত হয়েছি অভিভূত হয়েছি এ কারণে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে সাঁইত্রিশ বছর আমরা অতিক্রম করেছি, বাংলাদেশের চারিদিকে, ইভেন কি বাংলাদেশের বাহিরে বাংলাদেশ সম্পর্কে আমরা সর্বত্রই ঋণাত্মক কথাবার্তা শুনে থাকি। বাংলাদেশ একসময় শুনেছি তলাবিহীন ঝুড়ি, বাংলাদেশ দুর্যোগে আক্রান্ত একটি দেশ, এখানের মানুষ পানির মধ্যে বসবাস করে, রোগ শোকে সবসময় কাতর। সেরকম অবস্থার মধ্যে সাঁইত্রিশ বছর পরে এরকম একটি সমাবেশে যেখানে সহস্রাধিক এই বাংলাদেশের যোগ্য নাগরিক উপস্থিত, সেখানে অনেক পজিটিভ কথা, অনেক ধনাত্মক কথা, আশার বাণী শুনেছি। এটা শুনেই মূলত আমি অভিভূত হয়েছি।
এই মুহূর্তে মঞ্চে আসছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ডাক্তার গোবিন্দ চন্দ্র দাস।
মিস্টার রফিকুল আমিন যে কতগুলি কথা বলে গেলেন, সেই সূত্র ধরে আমি বলছি, তিনি যে কতগুলি কথা বলেছেন আসলে কিন্তু প্রত্যেকটা কথা সত্য। যেমন আপনি কিছু কিছু করতে হলে যে আপনি থিঙ্কিং, চিন্তা, চিন্তা, বিলিফ, এটিটিউড, এগুলো যদি আপনি সুদূর প্রসারী ভালো না থাকে, আপনার দ্বারা কোনো কিছু কাজ হবে না। এবং সে অনেক কথা বলে গেছে যে আমি এটা পারবো না, তার আসল সে পারবে না। আর যে মনে করে আমি করব, সেটা কিন্তু করা সম্ভব। তার আমি দু একটা আমার ব্যক্তিগত জীবন থেকে আমি আপনাকে বলছি, আমি বেসিক্যালি ছিলাম শিশু বিশেষজ্ঞ। তখন আমি কনসালটেন্ট হিসাবে এই ব্রাহ্মণবাড়িয়াতে কর্মরত। তখন আমার মাথায় ঢুকলো যে বাংলাদেশে শিশু বিশেষজ্ঞ বহুত আছে, কিন্তু আমি যে একটা সাবজেক্ট করেছি এই অ্যাজমার উপরে উপরে ক্লিনিক্যাল ইমিউনোলজি, ক্লিনিক্যাল ইমিউনোলজি এই সাবজেক্ট বাংলাদেশে কোনো জায়গায় নাই। তখন আমি এটা বিভিন্ন যোগাযোগ করতে করতে তখন আমি এই সরকার, স্পেন সরকারের একটা স্কলারশিপে ওখানে আমি প্রশিক্ষণ নিই। এবং এই যে বললাম যে চিন্তা, চিন্তা না করলে কিন্তু হবে না। চিন্তা ব্রেনের মধ্যে চিন্তা করলে সেই তখনই আপনার এক একটা উদ্বোধন হবে এবং তখন করতে পারবেন। যাক, আমি সেই স্পেন থেকে কোর্স করার পরে তখন আমার পোস্টিং হয় শিশু বিশেষজ্ঞ হিসাবে ফরিদপুর, ফরিদপুর মেডিকেল কলেজ। আমি খুব ভালো ছিলাম ওই জায়গায়, আমি ওই, ওই শিশু বিভাগে মেডিকেল কলেজে হেড ছিলাম, প্র্যাকটিস ভালো, আমি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, সব দিক দিয়ে রমরম অবস্থা। তখন আমার মাথায় ঢুকলো এই ফরিদপুরে থাকলে হবে না, আমি যে স্পেন থেকে কোর্স করলাম এটা একটা ডিপার্টমেন্ট খুলতে হবে। কিন্তু তখন সবাই এটা মানে এই, এই ডিপার্টমেন্টটা বাংলাদেশে নাই, কোনো জায়গায় নেই। সবাই হাসছে যে কীভাবে একটা ডিপার্টমেন্ট খুলতে পারে। কিন্তু আপনারা শুনে খুশি হবেন, আমি প্রায় যদিও সময় লাগছে প্রায় প্রায় এক বছরের মতো, আমি শহীদ সরদার হসপিটালে সরকারি লেভেলে এই একটা ডিপার্টমেন্ট খুলতে পেরেছি এবং বাংলাদেশে একমাত্র ডিপার্টমেন্ট এই শহীদ সরদার হসপিটালে, আর বাংলাদেশে কোথাও নাই।
তো এই যে এই যে আপনার যে সুদূর প্রসারী যে চিন্তা, স্বপ্ন, এগুলি একমাত্র তখনই সম্ভব হবে যদি আপনাকে আপনি যদি শুধু চিন্তা করেন এবং সেটাকে যদি পজিটিভ এটিটিউড নিয়ে যদি অগ্রসর হন, আদারওয়াইজ not.
এবারে মঞ্চে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ডিস্ট্রিক্ট গভর্নর, ডিস্ট্রিক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি তিনশো পনেরো B Bangladesh, lion Mohammad lion engineer Mohammad Sohel Khan.
আমার একটা জিনিস মনে পড়ে যে আপনারা কি জানেন যে হানিফ সংকেত একটি ম্যাগাজিন অনুষ্ঠান করে, বাংলাদেশে কিন্তু আরো কয়েকটি ম্যাগাজিন অনুষ্ঠান হয়। একটু ব্যতিক্রম আমার দৃষ্টিতে লাগে হানিফ সংকেতের ম্যাগাজিনটি, because Hanif সংকেতের ম্যাগাজিনটির ভিতর প্রতিটা অনুষ্ঠানে আমাদের শুধু হাসাই না, তার ভিতর কিছু মেসেজ থাকে, যে মেসেজগুলো কিন্তু চেষ্টা করে কনসার্ন ডিপার্টমেন্টগুলোকে দেওয়ার জন্যে। আর আজকে Destiny এমন একটি বিজনেস নেটওয়ার্ক প্রতিষ্ঠান এসছে, সেটা শুধু লক্ষ্যটা শুধু বিজনেস নয়, কারণ আপনারা হলেন বিজনেস পার্টনার, সেই সাথে সাথে দেশের যে সমস্যা, সবচেয়ে বড় সমস্যা যেটা হলো বেকারত্ব, সেই জিনিসটাকে কিন্তু Destiny সবচেয়ে, আমি মনে করি ব্যবসার চেয়ে তাদের সেবার কাজটা সবচেয়ে বেশি হচ্ছে। আজকে আসার পর যে রফিকুল আমিন সাহেব যে ট্রেনিং প্রোগ্রাম করালেন, আমার কাছে মাঝে মনে হলো শুধু ব্যবসা বা নিজেকে স্বাবলম্বী করা না, আমি যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখি, একজন সুস্থ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যে যে টাইম ফ্রেমটা করে দিয়েছে এক সপ্তাহের, আমি কত ঘন্টা ঘুমাচ্ছি, কত ঘন্টা আমি কাজ করছি, কত ঘন্টা আমি ফ্যামিলিকে টাইম দিব, সোসাইটিকে টাইম দিব, বাকি অবসর সময়টা কতটুকু আমি করে দিব। আমি মনে মনে করি তাদের যে চার্টটা শিডিউলটা রয়েছে, আমরা যদি এটা মেনে চলতে পারি, আমার মনে হয় একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারবো। যেখানে আমি, কারণ মানুষ, আমরা যখন যুব সমাজটা ডিরেল কখন হয়, যখন অবসর সময় থাকে, হাতে কাজ থাকে না, তখন মাথায় কিন্তু বিভিন্ন খারাপ বুদ্ধিগুলো আসে। সুতরাং Destiny এমন একটা জিনিস নিয়ে এসছে যে সেই অবসর সময়টাকে প্রপার ইউটিলাইজেশন ইউটিলাইজেশনের জন্য করে আপনার নিজেকে স্বাবলম্বী হওয়া যায়।
এবারে আমরা আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির বক্তব্য শুনব। আজকে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন বাংলাদেশে নিযুক্ত ইথিওপিয়ার রাষ্ট্রদূত ওনার আরো বেশ কিছু পরিচয় আছে, উনিও আজকে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু দিক নির্দেশনা আমাদেরকে দেবেন। আপনারা জানেন শতায়ু অঙ্গন, শতায়ু ফেডারেশন আছে, উনি এটার সম্মানিত প্রেসিডেন্ট, যারা শত বছর বাঁচার অঙ্গীকারে অঙ্গীকারাবদ্ধ। এবং ওনার আরো যেটা পরিচয়, উনি আমাদের কর্মকাণ্ড দেখে অনেক সন্তুষ্ট হয়েছেন। উনি ঢাকা শহরে হাজার হাজার গাছ নিজে রোপণ করেছেন। মঞ্চে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ নুরুজ্জামান।
আপনাদের যে আত্মপ্রতিষ্ঠার যে আপনাদের ডিটারমিনেশন, যে কয়জন বক্তা আপনাদের পিএইচডি ডায়মন্ড, এ তো আমি আর শুনি নাই, এ তো শুনি নাই। এই এগুলি কে আবিষ্কার করলো? এই সমস্ত শব্দ তো কোনো আর কোনো ব্যবসা বাণিজ্যে নাই। তাইলে দেখা যায় তাইলে দেখা যায় যারা এই ডেস্টিনিতে আছে, ব্রেন কাজ করতেছে। কে বা বক্তৃতায় রফিকুল আমিন সাহেব বলতেছিলেন যে ব্রেনটা হাতির মতো হইলে লাভ হবে না, ব্রেনটা ছোট হইলেও ব্রেনটা কাজে লাগাইতে হবে। আপনাদের আপনাদেরকে এমন ঔষধ দেওয়া হচ্ছে যে ব্রেনটা পুরোপুরি কাজে লাগতেছে, আমার বিশ্বাস। I believe I believe যে আপনারা কিছু করতে পারবেন। I believe যদি বাইচা থাকি তাইলে বারো সালে আবার দেখা হবে। Destiny সুন্দর পথ দেখাইতেছেন, যা আত্ম প্রচেষ্টায় জ্বালাইয়া আসেন। কর্মসংস্থান বেকারের, বেকার হইলেই বহু রকমের কুচিন্তা আসে। এই দেশে এত বেকার, এদেরকে আপনারা পারবেন কৃষির মাধ্যমটা যদি আপনারা, বা মাছের মাধ্যমটা আপনারা, গাছের মাধ্যম যেরকম ধরেছেন মাছের মাধ্যম ধরেন, কৃষির মাধ্যম ধরেন, এবং ইন্টেন্সিভ কাল্টিভেশন। এর মধ্যে খুব খুব চিন্তনীয় ব্যাপার হলো আমরা যেটা জেনেটিক মাল্টিপ্লিকেশনে বলি, মোহাম্মদ হোসেন সাহেবকে বলবো জেনেটিক মাল্টিপ্লিকেশন অফ সিডস। আপনি জানেন যে আমাদের যে শাইল ধান হইতো সাত মন বিঘায় তিরিশ ডেসিমেলে, সেখানে এখন তিরিশ ডেসিমেলে ইরি হয় তিরিশ মন, তিনশো চার সাত আঠাশ, চার ডবল আমরা বাইচে আছি। সাড়ে তিন কোটি লোকের জায়গায় আমরা পনেরো কোটি লোক আছি, এখনো বাইচে আছি, ইনশাল্লাহ আমার মনে হয় বাইচা থাকবো। কিন্তু আপনি কৃষিতে এই যে জেনেটিক মাল্টিপ্লিকেশন অফ সিডস, শুধু সিডস নয়, জেনেটিক মাল্টিপ্লিকেশন অফ ফ্রুটস হইতে পারে, genetic multiplication of any fruit, any food, genetic multiplication of fish, genetic multiplication of your trees.
আমার সম্বন্ধে বলা হয়েছে যে আমি গাছ লাগাই। আমি মনে করি যে আমি বাইচে আছি আল্লাহর দান, এবং সেই বাইচা থাকার কারণে তার কাছে মোনাজাত কইরা আল্লাহ আমারে আরো দে, আরো সুযোগ দিয়ে একটা বড় চুরি নিয়ে করতাম পারি। এইটা না বইলা, এইটা না বইলা অন্তত কিছু গাছ লাগাই। একটা কিছু গাছ লাগাইলে তবুও প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিচ্ছি, প্রতিটা মুহূর্ত বাইচা আছি অক্সিজেনের উপরে। সেই অক্সিজেন যে পয়দা করে গাছ, সে গাছ আপনারা লাগাইতেছেন, আপনারা ডিটারমিন। এর চেয়ে এর চেয়ে মহৎ কাজ, এর চেয়ে মহৎ কাজ, এর চেয়ে বড় কাজ চিন্তা করে দেখেন, যে অক্সিজেনটা না হইলে আমি বাঁচবো না, আমরা বাঁচবো না, সারা পৃথিবীর মানুষ বাঁচবে না, সেই অক্সিজেন যে দেয় তার থেকে যদি দুই পয়সা বারো বছর পরে আসে আসবে, কিন্তু প্রত্যেকের জানটা তো আপনি সুন্দরভাবে বাঁচায় রাখার জন্য আপনি আপনারা ডিটারমিন। এ তো এ তো এর চেয়ে এর চেয়ে বড় আল্লাহর কাজ, এর চেয়ে আল্লাহর কাজ, এর চেয়ে বড়।